ওকে আমি কতবার বলেছি যে আমার ঠিক টাইম মতন এসে এখানে চাকরি করবি। চাকরিতে নাম দিয়েছে, অথচ কিন্তু ঠিক টাইমে অফিসে এসে ডিউটি করছে না। আজ আসুক, তার একদিন কি আমার একদিন। মাইনের বেলায় প্রতি মাসে মাসে টাকা গুনে নিচ্ছে, আর কাজের বেলায় অষ্টরম্মা। বেশ, আজ আসুক, তার একদিন কি আমার একদিন। এই, কে আছিস? আমার বাম্পারকে পাঠিয়ে দে।
हेलो सेक्सी, हमको ले चल यारा ठंडी ठंडी लहर के किनारे, हमको ले चल यारा ठंडी ठंडी लहर के किनारे, हमको ले चल यारा ठंडी। পরাণের বিড়ি রে, তোর পোঁটটা কেনে ফুটো, পরাণের বিড়ি রে, তোর পোঁটটা কেনে ফুটো, পরাণের বিড়ি রে, ও তোর পোঁটটা কেনে ফুটো, পরাণের বিড়ি রে। দোকানে কিনতে যাবে, দোকানে কিনতে যাবে, 1 টাকা দেয় দুটো, পরাণের বিড়ি রে, তোর পোঁটটা কেনে ফুটো, পরাণের বিড়ি রে, ও তোর পোঁটটা কেনে ফুটো। বাবু গো, এটা কি বলেন তো? সেপারেট।
হয় সিগারেট।
না, সেপারেট।
ওরে মূর্খ, সিগারেট।
ওপরে পাতা ঝরা। সিগারেটের কি পাতা থাকে না কাগজ থাকে?
বিড়ি, বিড়ি।
বিড়ি। ওপরে পাতা ঝরা, ভেতরে মশলা ভরা, সব জায়গা রেখে দিয়ে শুধু মুখে মারে গুঁতো, পরাণের বিড়ি রে, তোর পোঁটটা কেনে ফুটো, পরাণের বিড়ি, ও তোর বাবু গো, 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 বাবু। মারামারি করছো কেন?
কেন মারবো না?
এই সাত সকালবেলায় ডাকাডাকি করে আবার মানুষকে মারামারি করে?
কেন মারবো না বল?
বাবা, আমাদের পীরের খুব দোয়া আছে, পীরের হেভি ক্ষমতা, সব সময় তো মানুষকে মেরে না বাবা, সাপে কামড়াবে।
আমার কথাটা মন দিয়ে শোন।
হ্যাঁ।
তুই ঠিক টাইমে অফিসে আসিস নি কেন?
ও, আমি অফিসে আসতে দেরি করেছি তাই আপনি রেগে গেছেন?
কেন রাখবো না? কেন রাখবো না?
বাবু গো, বাবু গো, আপনার কি অসুবিধা বলুন, সঙ্গে সঙ্গে কাজ করে দিচ্ছি।
কি হয়েছে? অসুবিধা আছে বই?
হ্যাঁ,
আমি একটা বড় আশা করে আছি যে তোকে নিয়ে আমি এক জায়গায় যাব।
কি আশা?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রাম ছেড়ে।
আমি যাব এই গ্রাম ছেড়ে? অসম্ভব, নতুন হাট এলাকা ছাড়ছি না আমি।
ছাড়বি না?
না, আমি ছেলে খুব একটা ভালো নয়, সুবিধা নয়।
আচ্ছা,
আমি নতুন হাট এলাকা পার হলেই আমি শেষ। ফলে
তোকে আমি নিয়ে যাব।
কোথা আমি যাবো না কোথাও।
কোথায় জানিস? ওইখানে তুই আর আমি দুজনে যাব মেলা দেখতে।
ও দুজনে যাবো মেলা? নতুন হাটের মেলা হচ্ছে তো, মনিকা অপেরা লেটে গান হচ্ছে।
আর একটা ভালো মেলা আছে, এই এর থেকে এই এলাকার মধ্যে সব থেকে বড় মেলা,
ওই এলাকার মেলা বড় মেলা।
বড় মেলা,
এই বড় মেলা দেখার শখ আছে। এটাও বড় মেলা বাবা, দেখো দুটো টিকিয়ার দোকান বসেছে, এটাও বড় মেলা।
এর থেকে বড় মেলা আছে।
হ্যাঁ, এর থেকে বড় আছে বাবা।
হ্যাঁ, সেটা কোথাকার মেলা জানিস?
আমি মেলায় যাব। কোথায়?
বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর। ওই এ তো নতুন হাট পার হয়ে যেতে হবে তো,
হ্যাঁ, এর থেকে বড় মেলা এই এলাকার মধ্যে।
এই জেলা ছাড়িয়ে জেলায় যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে।
এটা আমার একটু অমত, কিন্তু আমার মতও আছে যে বোলপুরের মেলা নাকি শান্তিনিকেতনের মেলা বড় মেলা।
হ্যাঁ,
ওই মেলায় বহুত কিছু পাওয়া যায়, দেখা যায়।
সব কিছু।
বাবু গো, আমি আমি বোলপুরের মেলায় যাবো, আমাকে একটু নিয়ে চলেন।
হ্যাঁ, যাবি?
চলেন।
তাহলে এক কাজ কর, তোকে আমি ওই মেলা নিয়ে যেতে পারি, কিন্তু একটা শর্ত।
হ্যাঁ হ্যাঁ বলেন।
শর্তটা হচ্ছে এইটাই, ওই মেলায় কিন্তু সব ভদ্র ভদ্র মেয়ে ছেলেরা আসে, ওখানে গিয়ে কোনো নোংরামো করবি না,
হ্যাঁ আছে। না না, আমি জানি যে ওখানে ভালো ভদ্র লোক আছে, সব রকমের লোকই ওখানে আছে।
ঠিক আছে? আছে।
আমরা ভদ্রলোকের সাথে যাবো কেন? আমরা যেমন ছাগল চোর, আমরা মুরগি চোর কাছে থাকবো।
আমার কথা শোন, বোলপুরে মেলা দেখতে গেলে ওখানে ট্রেনে করে যেতে হবে, তা ট্রেনের তো টিকিট কাটতে হবে।
হ্যাঁ, ট্রেনে? ও ট্রেনে যেতে হবে?
হুম, হ্যাঁ,
ও ট্রেনে করে যাবো, ভালো আরাম হবে, ট্রেনে দলতে দলতে যাবো। বাবু, আমি তো ট্রেনেও কোনোদিন চাপি নাই, জীবনে কোনোদিন ট্রেনে চাপি নাই।
কোনো চিন্তা নেই,
আমাদের নতুন একটা ট্রেন আসে না তো, সব বাস।
তোকে আমি নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
নিয়ে গিয়ে টিকিট কাটাবো কাউন্টারে, কাউন্টারে টিকিট কেটে তারপর ট্রেনে যাবো।
ও আচ্ছা, ও কাউন্টার টিকিট কাটবো, তারপর ট্রেনে চাপবো।
হ্যাঁ,
ও ঠিক আছে, আপনি যাবো চিন্তা করেন না, আমার বোলপুরি যাওয়া দরকার, আমি বোলপুর যেতে পেলে হলো।
তাহলে এক কাজ কর, চল দুজনে মিলে যাই, গান করতে করতে।
চলো যাই বোলপুরে যাই কাটোয়াই, সেখানে চিনবে না কেউ তোমায় আমায়।
বাহ,
সেখানে যদি কেউ না চেনে, আমরা যেমন তাই করতে পারবো, কেউ চিনতে পারবে না।
হ্যাঁ,
চলো যাই বোলপুরে যাই কাটোয়াই, সেখানে চিনবে না কেউ তোমায় আমায়।
বাবা,
চলো যাই বোলপুরে যাই কাটোয়াই, সেখানে চিনবে না কেউ তোমায় আমায়। দুজনে ঘুরে বেড়াবো, করে বেড়াবো, দুজনে ঘুরে বেড়াবো, জল করে বেড়াবো, কেউ খবর পাবে না, কেউ খবর পাবে না।
এই চলো যাই।
মেয়ে ছেলে দেখবার পথে চিমটি কেটে দেবো। চলো যাই বোলপুরে যাই কাটোয়াই।
এইসব
সব কোথায় গেলি? এই যাবো তো, এত সুন্দর সেজেছি, কোথায় যাবো জানিস?
মনে তো হচ্ছে কোথাও যাবি। কোথায়?
ওই তো নতুন হাট পীরতলার মেলায় যাবো। হ্যাঁ যাবি?
তাই আমরাও যাবো চ। কিন্তু টাকা আছে তো?
এ টাকার চিন্তা করছিস কেন? তার জন্য তো মনিকা আছে।
মনিকা কই সে?
হ্যাঁ খচ খচ করে দেবে আর আমরা যাবো মেলায়।
কই সে মনিকা কই?
দাঁড়া, তার আবার সাজুগুজু করতে করতেই মনে কর 10 ঘন্টা, দেখি কখন আসে।
আমি তোদের কতটা বাঁশ দিয়েছি বলতে পারিস?
মাছ তো মনে হচ্ছে যে ঝোড়া দাও না, আজোড়াই দিয়েছো।
কেন তোরা বলছিস আমি শুনতে পাচ্ছি নি? আমার মা মরে গেছে বলে আমার বাবা সব কাজকর্ম করতে হয়, আমার আসতে না একটু লেট হয়, তা বলে আমাকে না নিয়ে তোরা কোথায় যাবি বলছিস?
হ্যাঁ ওই কথাটাই বলছিলাম, কখন বলে এসছি আমরা মেলায় যাব, ওর জন্যই বলছি যে তোর জন্যই ওয়েট করছি দাঁড়িয়ে আছি।
না ভাই না,
কেন?
আমি মেলায় যাব না, মেলায় গেলে ছোড়ারা ঠেলা মারবে।
আরে মেলায় একটু ঠেলা খেতে হয়। আর শোন, আমাদের কারোর কাছে পয়সা নেই সত্য কথা বলতে।
এ বাবা, তাহলে এক কাজ কর না, এদের কাছে ভিক্ষে কর।
এই না ভিক্ষে করবো ছি, কি বলবে বলবে এত সুন্দর চেহারা নিয়ে দুবারই কাজ করতে পারছে না, তুই ভিক্ষে করতে এসছে। না তো চাইবো না।
তাহলে আমরা করব না। তাহলে এক কাজ কর, আমি একটা বুদ্ধি দেবো, আমার বুদ্ধি মতো চলবি।
শোন, মেলায় যাবো দি চোখ মারবো।
চোখ মারলে হবে না, আমি একটা বুদ্ধি দিই।
কিরকম?
আমরা মেলায় যাব তো, কোথাকার মেলায়?
ওই তো নতুন হাটের পীরতলার মেলা,
আমরা যাব বোলপুর শান্তিনিকেতনের মেলায়।
একসাথে সব মেলা কটা ঘুরে নেবো।
ওই মেলায় যখন যাব, এবার গাদা দোকান, গাদা ভিড়, গাদা ভিড়, গাদা লোক
হ্যাঁ কি বলবো? হ্যাঁ গাদা লোক থাকবেই।
থাকবে। এইবার যেখানে দেখবো গাদা ভিড়, সেখানে একজন গিয়ে কথা বলবো।
হ্যাঁ
এই শোন, কথা নাহলে বলবো না, বন্ধ করে দেবো।
এই দাঁড়া, আমি শুনছি, আমি শুনছি।
একজনে গিয়ে কথা বলবি আর একজনা পকেট মারবি।
বলবো।
এই আমরা চুরি করব না, আমরা চিটিংবাজি করব না, আমরা পকেট মারবো।
আর ধরা যদি পড়ি সব কটাকে আলু ছানা করে একদম খেয়ে নেবে।
তাহলে
এ বাবা, তুই তো আমার পুরনো শোকে কাটিয়ে দিয়ে দিলি।
না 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 না, তুই যেটা বলবি ওটাই ঠিক।
কারণ না রে, ওটা কি করে করব? আমি ও বললো যেটা সেটাই বলছি। আমি তো মেলায় গিয়ে একবার মেলাতে যে এটা লাড়ছি ওটা লাড়ছি এটা লাড়ছি, এইবার সেই দোকানে শালা ছিল টেরা, আর আমার কাছে 10 টাকা ছিল না ভাই, কসম বলছি।
লাগছো তাহলে দিয়ে কি হলো?
এবার আমার তো লোভ হচ্ছে জিনিসগুলো দেখে, দিয়ে আমি মেলায় একটা সুন্দর ক্লিপ আমার পছন্দ হয়েছে, আর শালা টেরা এ দোকানে ও দোকানে দিচ্ছে।
একটা লোক
আমি বলছি এদিক ওদিক তাকাচ্ছে, আমার দিকে দেখে নাই।
দেখেন
আমি টুক করে ক্লিপটা নিয়ে বুকে ঢুকিয়ে নিয়েছি। শালা টেরা তো আমার দিকে এরম করে তাকিয়েছিল,
তাকিয়ে আছে,
আমি ভাবছি অন্যদিকে তাকিয়ে আছে।
তাকিয়ে আছে, তুই দিয়েছিস ছেড়ে।
আর সত্যি করে বলো ভাই, টেরা মানুষরা যদি এদিকে তাকিয়ে থাকে সোজা, মনে হবে উল্টো তাকিয়ে আছে। দিয়ে আমি তখন বলছি, ও দিদি ক্লিপগুলো নেবে না? আমি বলছি না ভাই আমার পছন্দ নয়। বলে আমি তো আগমন হয়েছি, আর খপ করে ধরে বলছে আপনি ক্লিপ নিলেন?
হ্যাঁ
আজ ফালতু কথা বলবেন না, আমি একটা ভদ্র ঘরের মেয়ে, আপনার ক্লিপ নিয়েছি, আমি তো দেখে লেড়ে চেড়ে রেখে দিয়েছি। সে শালা টেরা মানবে কেন? সে টেরার বউও ছিল। তখন ওর বউকে ডেকে, ও তো আর আমার গায়ে হাত দিতে পারছে না, দিয়ে ওর বউকে ডেকে বললো ওর বুকের ভেতর থেকে মাল বার করো।
দিয়ে পেয়ে গেছে।
এইবার ওর বউ এসে বুক থেকে ক্লিপটা বার করে ফেললো। ও
তুই বলতে পারলি না যে ভুলের মনে ঢুকে গেছে?
মার, সে মার বস্তায় করে বেঁধে নিয়ে আসা যাবে না।
যাবে না তো, ধরা পড়ে গেছে, তাহলে তো যাবে।
সেই থেকে ভাই আমার চুরি করতে ভয় লাগে।
তাহলে চুরিও করবো না, চ না যাও কিছু করবো একটা,
কিছু না, আমি যে কথা বললাম,
এদের দুজনকে দেখাবো
এই তোদেরকে দেখাবো, তোরা কথা কবি আর আমরা পকেট মারবো, তাছাড়া উপায় নেই।
আর আমরা নেবো। হ্যাঁ
চল আমরা হাসতে হাসতে গাইতে গাইতে যাব।
চলো নাচ করতে।
আরে ও ওর বিহার বেঙ্গল কাঁপাইয়ে দিয়েছি, বিহার বেঙ্গল কাঁপাইয়ে দিয়েছি।
ও বিহার বেঙ্গল কাঁপায়ে দিয়েছি, ওরে বিহার বেঙ্গল কাঁপায়ে দিয়েছি, মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি, মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি। আমি মাতেছি মাতেছি ঝুমুর মাতেছি, নাচেছি নাচেছি, ভালো সবাইকে নাচাইছি। দেখো দেখো আছে গেছে পূর্ণিমা মান্ডি, সামনে আছে ঝুমুর যত প্রেমী। দেখো দেখো আছে গেছে পূর্ণিমা মান্ডি, সামনে আছে ঝুমুর যত প্রেমী। আরে ও বিহার বেঙ্গল কাঁপায়ে দিয়েছি, মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি, বিহার বেঙ্গল কাঁপায়ে দিয়েছি, মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি। ঝুমুর আমি জানি না, ঝুমুর আমি বুঝি, কাহে হয়েছি মাতাল রে। কত রসিক ছিল হায়, কত মধু ছিল হায়, রজনী নাই বুঝাইলে। ঝুমুর আমি জানি না, ঝুমুর আমি বুঝি না, কাহে হয়েছি মাতাল রে। কত রসিক ছিল হায়, কত মধু ছিল হায়, রজনী নাই বোঝাইলে। আরে ও বিহার বেঙ্গল কাঁপায়ে দিয়েছি, মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি, বিহার বেঙ্গল কাঁপায়ে দিয়েছি, মনে মনে প্রতিজ্ঞা নিয়েছি।
শাল বনে ধারে যাব, ঝর্ণার সাথে মিশে যাব, লাল মাটি হামাগুড়ি দিব রে, ধামসা মাদল ফাটাই দিব, গায়ে গায়ে মাখাই দিব, মনের মানুষ ঝুমুর কথা দিব রে। শাল বনে ধারে যাব, ঝর্ণার সাথে মিশে যাব, লাল মাটি হামাগুড়ি দিব রে, ধামসা মাদল ফাটাই দিব, গায়ে গায়ে মাখাই দিব, ঝুমুর যত প্রেমিক আছে নিব রে। ওরে ও বিহার বিহুর কাঁপাই দিয়েছি, মনে মনে কবিতা লিখছি, বিহার বিহুর কাঁপাই দিয়েছি, মনে মনে কবিতা লিখছি। তালে তালে ঝুমুর আমি জানি নাই রে, ঝুমুর আমি বুঝি, তাই হয়েছি মাতাল রে। কত রসিক ছিল হায়, কত মধু ছিল হায়, রজনী দেবী নাই বোঝাই রে। বাবা ঝুমুর আমি জানি নাই, ঝুমুর আমি বুঝি, তাই হয়েছি মাতাল রে। কত রসিক ছিল হায়, কত মধু ছিল হায়, রজনী দেবী নাই বোঝাই রে। ওরে ও বিহার বিহুর কাঁপাই দিয়েছি, মনে মনে কবিতা লিখছি, বিহার বিহুর কাঁপাই দিয়েছি, মনে মনে কবিতা লিখছি। আমি মারতেছি মারতেছি ঝুমুরে মাতেছি, নাচেছি নাচেছি ভালো সবাইকে নাচাইছি। দেখো দেখো আসে গেছে পূর্ণিমা মালি, সামনে থাকবে ঝুমুর যত প্রেমালি। দেখো দেখো আসে গেছে পূর্ণিমা মালি, সামনে থাকবে ঝুমুর যত প্রেমালি। দেখো দেখো আসে গেছে পূর্ণিমা মালি, সামনে থাকবে ঝুমুর যত প্রেমালি। দেখো দেখো আসে গেছে পূর্ণিমা মালি, সামনে থাকবে ঝুমুর যত প্রেমালি।
চলো নাচতে নাচতে মেলায় যাবো যে, এখনো তো মেলায় কেন?
মেলায় কি করে যাবি? তাহলে চ সবাই মিলে চপচপ করে তেল মাখি, পয়সা তো নাই, আমরা সবাই মিলে তেল মেখে যখন দেখবো ট্রেন আসছে আমরা লাইন করে লাইন দিয়ে বসে যাব।
চলো না। হ্যাঁ আসবে, গেলাম,
আর আমাদের তো তেল মাখানো থাকবে পোঁতে, ট্রেনে সে মারবে ধাক্কা, আমরা একদম সোজা চলে যাব পাক্কা মেলায়।
একদম চলে যাবো স্বর্গে।
কি করে মেলায় যাবি? আগে চ স্টেশনে, চ স্টেশনে যাব।
হ্যাঁ চলো।
তোমরা কেউ 10টা টাকা দিলে না আমাদের যে আমরা টিকিট কাটবো, বলো কি জানি। চ চ স্টেশনে চ।